শ্রীলঙ্কার colombo শহরে World Fitness Federation of Yogasana Sports International দ্বারা এশিয়া প্যাসিফিক যোগাসন স্পোর্টস চ্যাম্পিয়নশিপ এবং আইকন অ্যাওয়ার্ড 2024-এর আয়োজন করা হয়। অনুষ্ঠানে সংস্থার আন্তর্জাতিক সভাপতি শিবম ভাদৌরিয়া আন্তর্জাতিক yogguru অংশু সরকারকে আইকনিক কমিউনিটি ইম্প্যাক্ট অ্যাওয়ার্ড প্রদান করেন। Anshu Sarkar বর্তমানে World Fitness Federation of Yogasana Sports International এর ভারতের সভাপতির পদে অধিষ্ঠিত।
আমি Anshu Sarkar, founder and director of Sarkar Yoga Academy. বিগত 42 বছর ধরে Yoga করছি এবং জীবনের শেষ দিন পর্যন্ত Yoga করতে চাই। সঙ্গে আমি World Fitness Federation of Yogasana Sports ইন্ডিয়ার প্রেসিডেন্ট হচ্ছি আমি। আমাকে এই অ্যাওয়ার্ডটা দেওয়া হয়েছে 22 আগস্ট colombo শ্রীলঙ্কাতে মেরিনো বিচ হোটেলে এশিয়া প্যাসিফিক যোগাসন কম্পিটিশন ওখানে করানো হয়েছিল। তার ক্লোজিং সেরেমনিতে একটা গ্র্যান্ড অনার সেরেমনি, সম্মান জানাবার জন্য একটা অনেক বড় প্রোগ্রাম করেছিল। সেখানে আমাকে এশিয়া প্যাসিফিকে, এই তুমি দেখতে পাচ্ছ সঙ্গে, Icon Community Impact Award 2024, এটা Yogasana Sports International, World Fitness Federation of Yogasana Sports International দিক দিয়ে এটা দেওয়া হয়েছে। এটা দিয়েছে আমাকে মিস্টার শিবম ভাদুরিয়াজি, যে World Fitness Federation of Yogasana Sports ইন্টারন্যাশনালের president, তিনি নিজের করকমলের দ্বারা এটা আমাকে দিয়েছে। প্রথম কথা হচ্ছে, আমি সকল ঝাড়খণ্ডবাসীকে প্রণাম জানাই যে ওনারা এত আমাকে ভালোবাসা, এত সম্মান দিয়েছে। এখান থেকে আমি অনেক কিছু পেয়েছি। আমি জামশেদপুরের ছেলে, তোমাদের ঘরের ছেলে। আমি আজ এইটুকু বলতে চাই যে যোগ ছাড়া আজকের এই কৃত্রিম দিনে দুনিয়াতে সার্ভাইভ করা মুশকিল। কেন? খাবারে তোমার প্রদূষণ মিলানো, শ্বাস নিচ্ছে প্রদূষণ, চারিদিকে টেনশন। এই অবস্থায় যদি Yoga না করে তো আমার মনে হয় যে সার্ভাইভ করতে পারবে। এই জন্য আমার যতদূর পর্যন্ত আওয়াজ যাচ্ছে তোমার এই চ্যানেল মাধ্যম দিয়ে, সবার থেকে আমি অনুরোধ করছি যেন ওরা যোগাটাকে নিজের জীবনে নিয়ে নেয় আর ভবিষ্যৎ যেন সুন্দর বানায়, স্বাস্থ্য সুন্দর, নিরোগ এবং চিন্তামুক্ত থাকে বিনা ওষুধে, এই আশা করবো। আর হ্যাঁ, একটা কথা, স্কুলের যত বাচ্চা আছে, আমি আমাদের Jharkhand সরকারকেও রিকোয়েস্ট করবো, অনুরোধ করব যেন যোগাটাকে কম্পালসারি সাবজেক্ট করে দেয়। যদি যোগাটাকে কম্পালসারি সাবজেক্ট করে দেওয়া হয়, তবে যত বাচ্চারা আছে তারা যদি যোগ করে, ফাউন্ডেশনটা মজবুত হবে আর আমাদের এক মজবুত রাজ্যের সঙ্গে সঙ্গে এক মজবুত দেশ তৈরি হবে। এটা আমার অনুরোধ। আমি আমার এই অ্যাওয়ার্ডটা আমার মমতাময়ী মা, শ্রীমতী হেনা সরকারকে। ওনার মমতায়, ওনার ভালোবাসা, ওনার আশীর্বাদে আমি এখানে পর্যন্ত পৌঁছেছি। আরেকটা, হ্যাঁ, আমার যে মিসেস হচ্ছে শ্রীমতী স্মৃতি সরকার, উনি যেভাবে আমাকে কোঅপারেট করেন, যেভাবে আমাকে প্রেরণা দেন, যেভাবে আমাকে আগে বাড়াবার জন্য নিজেকে পুরো সমর্পিত করে দিচ্ছে আমার প্রতি, আর আমার একটি মাত্র মেয়ে যোগসা, ওর যে মানে আমাকে আগে বাড়াবার জন্য দুজনে মিলে প্রাণ দিয়ে করে আমার জন্য। আমি এই তিনজন, আমার মা, আমার মিসেস স্মৃতি সরকার, আমার মেয়ে একটি মাত্র মেয়ে যোগসা সরকারকে আমার এই award, Pacific award, Asia Pacific, আমি এই তিনজনকে আমি সমর্পিত করি। আমি গর্বিত যে আমি একজন ভারতীয় আর একজন বাঙালি।